সহশিক্ষকদের ভয়ে স্কুলে যাচ্ছেন না প্রধান শিক্ষক, মোবাইলে আসছে হুমকি মেসেজ। ঘটনায় থানার দ্বারস্থ আতঙ্কিত শিক্ষক।
সহশিক্ষকদের বিরুদ্ধে মারধর করা ও প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ আনলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। অভিযোগ, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদ থেকে ইস্তফা না দিলে তার উপর হামলা হবে। দাবি গোসাবা দয়াপুর পিসি সেন হাই স্কুলের প্রধান শিক্ষক কালীপদ সর্দারের। এই বিষয়ে স্কুলেরই দুই শিক্ষক ব্রজেন হালদার ও অভিষেক মাইতির বিরুদ্ধে সুন্দরবন কোস্টাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই পরিস্থিতিতে স্কুলে যেতে ভয় পাচ্ছেন কালীপদবাবু। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, গত ষোলোই জানুয়ারি স্কুলে দুই শিক্ষকের মধ্যে বচসা হয়, পড়ুয়াদের সামনেই ঝামেলা হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে উত্তেজনা ছড়ায়। ঘটনার পরদিন থেকেই শারীরিক অসুস্থতার জন্য ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্কুলে যাননি, কিন্তু পরদিনই স্কুলের গেটে কে বা কারা তালা মেরে দেয়। অনেক শিক্ষকই সেদিন স্কুলে ঢুকতে পারেননি। প্রধান শিক্ষকের দাবি, এরপর শিক্ষক অভিষেক মাইতি তাকে হুমকি মেসেজ করেন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদ ছেড়ে দিতে বলেন তাকে, না ছাড়লে অসুবিধায় পড়তে হবে বলেও হুমকি দেওয়া হয় তাকে। শিক্ষক ব্রজেন ও অভিষেক লাগাতার তাকে মারধর ও প্রাণনাশের হুমকি দিচ্ছেন বলে অভিযোগ কালীপদবাবুর। তিনি বলেন, আমি জানি না কেন আমাকে প্রধান শিক্ষকের পদ ছাড়তে বলা হচ্ছে।
স্কুলে একটা অচল পরিস্থিতি তৈরি হয়েছে তালা দেওয়া থেকে শুরু করে, এবং সেখানে বলা হচ্ছে যে আমি টিআইসি পদ থেকে রেজিগনেশন না দিলে আমাকে আমার উপর হামলা হতে পারে এবং এ বিষয়ে আমার প্রাণের আশঙ্কা আর কি, প্রাণহানিও ঘটতে পারে। এটা আমি দাদা নিজেও জানি না যে আমার অপরাধটা কোথায়। যদি সত্যি অভিযোগ বা অপরাধ প্রমাণিত হয় আমি আমি সরে আসবো ওখান থেকে, আমার রেজিগনেশন এটা আপনাদের কাছে অকপটে স্বীকার করছি। প্রশাসনিকভাবে যেহেতু এখন অ্যাডমিনিস্ট্রেটর প্লাস আমি স্কুলটাকে টোটাল কোঅপারেট করছি, কোঅপারেটের মধ্যে চালাচ্ছি আর কি। শুধু চাইছি যে স্কুলটা ভালোভাবে চলুক, ছেলেমেয়েদের পঠন পাঠনের মান উন্নয়ন তৈরি হোক বা স্কুলের পরিকাঠামোগত সেভাবে ডেভেলপ হোক, এটা চাইছি। চালাতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেটা কিছু শিক্ষক অসহযোগিতা করছে আমাকে, দুজন মাস্টারমশাই অসহযোগিতা করছে। আমি শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ যাতে হয় এবং স্কুলের সুষ্ঠু পরিবেশ যাতে ফিরে আসে, এটা আমি করজোড়ে শিক্ষামন্ত্রীর কাছে আমি অনুরোধ করছি।
এই বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধি বলেন, স্কুলে এ ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। আমি এ ধরনের ঘটনা শুনিনি, আগামীতেও এসব হবে না। ওই স্কুল আমাদের কাছে খুবই গর্বের।
স্কুলটাতে আমরাও পঠন পাঠন করেছি, আমরাও ছোটোবেলা থেকে ওই স্কুল থেকেই মানুষ হয়েছি।
স্কুলের জন্য আমরা শুধু বলবো যে স্কুলের পঠন পাঠন সহ সামগ্রিক পরিস্থিতির অবনতি হয়েছে। নিশ্চিতভাবে বোঝা যাবে তদন্ত করলে যে কার দোষ, কার নয়, কার অন্যায়। তবে এরকম কোনো ঘটনা আমাদের জানা নেই যে কাউকে হুমকি দিয়ে তাকে আসতে দেওয়া হচ্ছে না বা আসতে অসুবিধা হচ্ছে। আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করেনি, আর আগামী দিনে এরকম কোনো ঘটনা ঘটার আশঙ্কা আছে বলে মনে হয় না। তবে এইটুকু বলবো যে দয়াপুরের বা সাতজেলিয়া দ্বীপের যতগুলো স্কুল আছে সেই স্কুলগুলো থেকে পঠন পাঠনের অবনতির কারণে তারা রাঙাবেলিয়া বা গোসাবাতে ছেলেপুলেগুলো চলে যাচ্ছে। এটা একটা ভয়ানক কষ্ট এবং দুঃখের বিষয় যে কেন দ্বীপ এরিয়া থেকে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে চলে যাচ্ছে। আমার মনে হয় সবগুলিরই অবনতি হয়েছে। আগামী দিন নিশ্চিতভাবে সবাই মিলে যাতে স্কুলটাকে পুনরুদ্ধার করতে পারি তাই জন্য আহ্বান করব। যদি কারোর সঙ্গে কোনো সমস্যা থাকে আমাদেরকে জানালে আমরা যারা জনপ্রতিনিধি আছি সামগ্রিকভাবে এটা আমরা দেখে নেব এবং আমরা সেটা কি করা যায় অবশ্যই বলবো।
Bureau report, news no man's land, Gosaba.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.